তো বন্ধুরা, আমি এখন যাচ্ছি আমার এক বন্ধুর বাড়িতে, অন্য একটি গ্রামে jam পাড়তে। তো দেখি গাছে jam ধরছে কিনা দেখি।
গ্রামীণ দৃশ্য দেখতে অনেক ভালো লাগে, চারপাশে সবুজ গাছপালা। আমি এখন যাচ্ছি হেঁটে হেঁটে পাশের গুচ্ছ গ্রামে। ওখানে আমার এক বন্ধু থাকে। তো তারপরে চলে এলাম হাঁটতে হাঁটতে ওই গ্রামে। গ্রামটা খুব ছোট, মাঝখানে পুকুর, চারপাশে সরকার থেকে করে দেওয়া গাড়িঘর। এই পুকুরে সবাই মিলে মাছ চাষ করে। এই নৌকা দিয়েই পুকুরে মাছকে খাবার দেয়। বিশাল এই বটগাছটার নিচে এটা হলো গ্রামের মসজিদ। ওই যে আমার বন্ধু দাঁড়িয়ে আছে।
কোন গাছ? এই গাছ।
বন্ধু বলল, বিশাল এই jam গাছটায় উঠতে পারবি তো? আমি তো দেখে ভয় পেলাম।
তো বন্ধুরা, আমি এই যে আমার বন্ধুর বাড়ির পাশে আসলাম, গুচ্ছগ্রাম। তো এই গাছটা মোটা, এত মোটা গাছ, জামের গাছ, দেখুন বিশাল মোটা। এই গাছে চড়তে ভয় লাগতেছে। তো দেখি আরেকটা কোনো গাছ আছে কিনা, তাহলে ওই গাছ চড়বো।